এই যে দেখো কি একটা ঝামেলা, কৌছো না দেখি সারাদিন যাই ভালোই, এই যে হন্দারা যান দেয় তারপর আর চোখে দেখি না। জানিস হসুর বাড়ি এখন এই আল্লাহ যেমন কেড়ে রাত কিনা মানে দিল, দিনে ভালোই চোখে দেখি, হন্দার পর আর চোখে দেখি না। যাবো হলো হসুর বাড়ি, এই পছন্দ কি ব্যাপারে যাবো আমি তো টেনশনই বাঁচতাছি না। ওমরা মানে হসুর বাড়ি মানে লোক বয়ে রয়েছে, জামাই আইতাছে এহারে খুশি হয়ে বয়ে রয়েছে, কিন্তু আমি যে যা হাত আছি না এটা তো বুঝতেছে না। যাই আর কি করার আছে, এই অনুমান করে এখন জানাবো আমার। অনুমান আর কতই হবো।
কারা বাস্তি জামাই না?
আপনি খেরা
আমি তোমার চাচা শ্বশুর নাকি?
ও কি আছেন?
ভালো আছি, ভালো আছো তুমি?
এ তো আলাই ভালোই রাখছে। এই আপনাকে বাড়িতে যাও না নইছি বুঝছো, জাহাত আছে না, ওই যে রাত কানা, আমি তো আজ রাইতে চোখে দেখি না।
দিশা পাইছি তা তুমি দিন থাকতে রওনা দিবে না।
আর কই না, নানার কাজ কাম থাকে তো, এই যে হারি নাকি
তুমি এখন তো যে হবা না তো যাবা কিবা কইরা আতির সেরা কি তুমি বেতে যে হবা?
যাম না, ও তো অনুমান করে জানিস আর কি।
এখন তো পাড়ায় 1.5 কিলো রাস্তা।
এই আপনি কোনে গেতা শুন,
আমি একটু কইছি যে বাজারে যে চা খাইয়া এখন তাইলে চা খাওয়াটা রইলো না, না বেতে দিয়া কি তাইলে একা যে হবা কি?
আপনি নাকি জানাকবা যাম না, আমার থুই আইলি ভালোই তো।
তাইলে তোমারে তো দিয়ে পরে আমি বাজারে যাবো নি।
আচ্ছা ঠিক আছে নন
কি রিয়াত কইরা আপনাক বলছে আও দেখাও।
আইসি তালি
হ্যাঁ বেতাইছ শ্যামলি করে গেদি আ ভাবি হাই এই তো জামাইছে।
শ্যামলে
কাকা ভালো আছো?
ভালো আছি।
তুমি রাত করে তোমার না কালকে সকালে আহার কথা।
আর
ইয়ে করছে ওই যে অম্বুরা বেড়া আছে না,
হ্যাঁ
বাবাজি এত কষ্ট করে আমার কি দরকার আছিল?
যা দিহি যা দিহি বেড়া তল দিয়ে মাথা হান্দা বানাইছে। আচ্ছা ঘরে যা, ঘরে যা, যা।
হ্যাঁ
আচ্ছা কাকা ভালোই করলা, ঘরে নাও।
আও আয়ো আয়ো,
যাই
এই যে আমি এমপি।
এদিকে এদিকে এদিকে
হ্যাঁ
না
সোজা, হ্যাঁ যাও
ও আও
না যাই।
এদিকে এদিকে জামাই, জামাই এদিকে বসো।
কমফি।
হ্যাঁ এদিকে, হ্যাঁ উপরে একটু উপরে।
এই যে মিষ্টি নাও।
ওটা মা,
হ্যাঁ
আচ্ছা
তাহলে তুমি কো এলাই।
এই যে আমি। ও মা মিষ্টি ডুমুরা থাও আর ওর লিগে খাবার বারো।
আচ্ছা ঠিক আছে বাবাজি, তাহলে তুমি বসো, আমি খাবার রেডি করে নিয়ে আইতাছি।
আরে না আমি তো খাওয়া খেতে করে এসে করে আমি ওখানে আর খাবো না তো,
ও
কই খাইলা তুমি? বাড়িতে রান্না করছে কে?
বাড়িতে রান্না করছাল এই আংমা ভাগ করছিল হেনা খেয়েছি।
ও আজকে আম্মা পাক করছিল।
হ্যাঁ না আমি আর কিছু খাবো না।
তাহলে হালকা কিছু খাবা না?
তাহলে মিষ্টি দেই দুইটা।
হাই আরে তুমি জানো না আমার ডায়াবেটিস আছে, মিষ্টি খাবো না তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোর কথা কই আমি আহি।
আচ্ছা ঠিক আছে। আর এই যখন তো কথা কথা হ্যাঁ কপি ও এটা তুমি আসলে তো তোমার কোনো জ্ঞান নাই।
এই যে আমি এমপি, এই যে এই যে। ও কে
তোমার জ্ঞান আছে কি? তুমি কতদিন ধরে আছো বাড়িতে জানো না?
জামু তো, এই যে তুমি আজকে আইছো কালকে বেতে যামুগা।
যাবা গা?
হ
আচ্ছা ঠিক আছে, আমি থাকা হলাম না বুঝছো।
হ বুঝতে পারছি, এখান তো তুমি আতায় পাতায় আইছো।
লাইতে যাবার কি কষ্ট হইছে, ওই যে তোমার যে চাচা হয়, আমার যে চাচা অসুর, হে যদি না নিয়ে আইতো তাহলে তো আইতাম না।
হ তুমি হলো রাত কানা, দিনে সেবা রাত করে আইলাকে।
এই এই তুমি কি বুঝো না আমি রাত করে কেনে গেলাম? হ্যাঁ তুমি কি ওখানে ফিডার খাও নাকি? এই যে আর একটা কথা কই, এই তোমার বলে আমার বল থাকো নাকবো।
আরে তুমি পাগল নাকি? একই ঘরে মা ওই খাটে ঘুমাবো, আমি তোমার লগে নি কেমন দেখা যায়? কালকে তো বাড়িতে যামই, তুমি এনে একা ঘুমাও, আমি মার লগে ঘুমাই, একটা রাইতি তো।
একা ঘুমাই শোনো, এই মনে করলে যে এই আমার তো সারা রাত জেগে থাকবো না, ঘুমাবো না, তখন তুমি আমার বগলাই হবা।
আরে না, এটা কোনদিন হয় নাকি?
কে আর একটা
মা যদি টের পায় তাহলে লজ্জায় আর মুখ দেখাইতে পারবো না।
টের পাবো না, পাগল টের পাবো যে বলবো না তুমি আমাকে
আচ্ছা যাও, দেখা যাবো নি।
যদি না হো তাহলে আমি আথা ব্যথা করতে হতে আমার বাড়ি বলে যামগা।
আচ্ছা যাও আমু।
আবার তো আচ্ছা ঠিক আছে।
হ তুমি শুয়ে পড়ো তাহলে। আচ্ছা এই যে বালিশ সব সবই নেই।
এই কোনে বালিশ আছে না? এ নেই না, তাহলে আয়ো গোল আবার।
আচ্ছা।
আল্লাহ তাহলে হইলাম। রুম পারলাম তোর কোনাইছি রাইত না পরে গেলই গিয়া এই যে ওখানে বকলা হানে তাই আর বেবে দেখছ। আমি যে জন্য আইলাম না রুম আছে। ও এটা আবার কোন আইলাম, এত হক তো কেন? কসনা তুই শ্যামলি, শ্যামলি আই শ্যামলি কসনা তুই কি একটা তালে হলাম না, আসলে তাহাই নাই শ্যামলি। ও এটা তুমি বালিশ তোরা হানা কোনা, আমি তো নিজেই গেতাছি যাইয়া আমার মনে ওর ঘুমাইছে বিয়া করে। ওরা টাইটা জানতাছি, ওর কোনো ভেবে কি দেখতাছি না আমি। অনবার কম বিমান যামু আল্লাহ জানে।
No, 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 no.
কিটা করে ঘুম পাতাছে? ওর কি কোনো জ্ঞান আছে? কে রে এই বে মুড় হইছে? হ্যাঁ বাপের বাড়ি খাইয়া রে হ্যাঁ মুড় হয়ে গেছে কাতে। আই শ্যামলি তোরা যাওয়ার কথা ছিল আমার বগলে, রাত না হয়ে এলো, কোন সময় যাবি? কখন মেজাজটা খারাপ হয় না হন? ওর কোনো ভেবে কি নাই কে? ওরা মাথায় তেল দাও নাই কে? হ্যাঁ ওরা মাথা দেহি। হাই রে হাই, উফ ওড়ো তোমার তেল দে তুমি বাইতে না ভুট্টা ফাটা তেলের বোতল কিনছি তোমার নাকি? ওড়ো তোমার বিবেক একটু কাউ নাই কে? আও ওবরা হই কে? আও যাই।
উড়ো, রাত হয়ে গেল কি বিয়া করে নিচে ঘুম পাতাছে। আরে বেশি নেই, 1 ঘন্টা থাকবা, আবার হিয়া বলে না এটা আবার আবার আমারও মনে নিছে কষা না। আও আই পড়া কে রে, এটা আবার কার রাত? এটা মানে আমার রাত না?
ওই বানর বানর, এটা আমার এত তুমি কারে খোসাইলে?
হ্যাঁ
হে আমারে খুসাইছো তুমি, আঙ্গো মারে খুসাইছো, আঙ্গো মারে।
কে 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 তোমার? হ্যাঁ কি? হাই রে হাই, কি দেখি কই না তখন? এই বিশ্বাস করো
ওই বানর, আমি এমপি, এমপি তোমার পিছে
কোনে শোনো, তোমার আমি কই
এই যে।
নেশা খবরা কই রে, কার কোথায় যাবি?
হ আঙ্গো মারে, মাই তো তোমার রাত আমার রাতে দিয়া দিয়া শরমের ঠেলায় বাইরে গেছে,
হাই রে হাই, হলো ভাই কি এই ব্যাগ দোষ হলো তোর, ব্যাগ দোষ তোর। তোর বারে বারে কইলাম যে তুই যে সঙ্গে আবার ঘুমাবো চালু করে আই পড়বি, ওই তুই গেলি না কে?
আমি ঘুমাই গেছিলাম,
ও তো সর্বে মুখে দেখাম না, মেজাজটা তো খারাপ হয়ে গেল কখন কি বলবো? হ্যাঁ ও তাহলে কি বলবো তাহলে এখন ক?
জানি না।
সকালে এই মুখটা আমি কি ব্যাপারে বাই করবো? এক কাম করি, এই আমি রাইতে যাই গে। হ্যাঁ আবার তো সরম কথা, শহর কি বলবো? কি একটা তালে হলাম কসনা দেখি। ব্যাগ দোষ হলো তোর, ব্যাগ দোষ তোর, তোর বারে বারে কইলাম।
ওহো, আমি যেহেতু যাই নাই তোমার আবার আহত রাখবো কে উঠে।
আর না বকে আমি কয়দিন পড়াইছি, কয়দিন পড়াইছি, আমার জানে তো কুলা নাকবো। কসনা দেখি কি একটা তাল আসলে কি এই আমার ধরছিলাম।
হ
হাই রে হাই, কাম হাসছে। এই যে কি মনে করছে গো আল্লাহ, জীবন শেষ একবারে। এই আমি যাম কারে, এই আমি এবারে থাকবো না।
আরে এখন কেমনে করে যাবা? রাত বাজে 2:30 3টে, এখন কি যাওয়া যাবো নাকি?
তাহলে কি বলবো? তাহলে এক কাম করি, তাহলে আমি ওপরে যে হুই গা না, তাহলে ওই আজান দেবো না, তখন আমার ডাক দিবি, তখন আমি বাইরে খালি জামগা।
ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এই মকল দেখান যাবো না।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাহলে অন্য থুয়ে আমার এখন।
যাও তুমি, যে বাইশ হে ভাই যাও, যাও ও সোজা খেলে যাও গা, আমি হুইলাম, যাও।
হ্যাঁ যে ভাই সবাই যাবো একবার সোজা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। কষা না, হ্যাঁ কি একটা কাম করে অনেক ছিলাম, আর দোষটা আমার না। আপনারা মনে করছেন আমার খারাপ, আসলে বলে আমি খারাপ না, মনে করলে যে আমার একটা রোগ আছে, বুঝছেন কি? সেই রোগের দোষ হলো রাত খান আমি তো চোখে দেখি না, হ্যাঁ কোনটা থেকে কোনটা তোর সে কোন জায়গা দেখি শেষের দিকে পলাই যাবো, কি কর?